জ্বলেছে?
কথা দিয়েছিলেন অসহায় দুস্থ মানুষ থেকে শুরু করে প্রত্যেক সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন তিনি। সেই কথা মতোই সাধারণ মানুষের প্রয়োজন বুঝে তাদেরকে একগুচ্ছ পরিষেবা দিতে একের পর এক কর্মসূচি পালন করে চলেছে তৃণমূল কংগ্রেস। দলীয় নির্দেশে যার হাত ধরে মানুষ একের পর এক পরিষেবা পেয়ে চলেছেন তিনি হলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। দিন কয়েক আগেই কাঁটাতলার সাধারণ মানুষের পানীয় জলের সমস্যা সমাধানে জল স্বপ্ন প্রকল্পের শুভ উদ্বোধন হয়। আর এদিন শীতবস্ত্র এবং পথ চলতি প্রত্যেক সাধারণ মানুষের পথ যাতে হয় আলোক উজ্জ্বল, সেই কথা মাথায় রেখেই এলাকায় একটি মিনি হাইমাচ লাইটের শুভ উদ্বোধন হলো তারদা অঞ্চলের কাঁটাতলায়। এই শুভ উদ্বোধনের সভাপতি ছিলেন ভাঙড় এক ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি রাকেশ রায় চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি শাহজাহান মোল্লা, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল, তারদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের তিন নম্বর পার্টের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবী গৌতম মণ্ডল। শীতের ঠান্ডায় একটি কম্বল আর আলোক উজ্জ্বল পথ চলতে হাইমাচ লাইট এসব কিছুই তারদা অঞ্চলের প্রত্যেক মানুষের মুখে এদিন খুশির বন্যা বয়ে আনে।
ওই জ্বলেছে? দেখুন, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাথায় নেতৃত্বেই আজকে যে কর্মযজ্ঞ চলছে গোটা বাংলায়, এবং সেই সূত্র ধরেই আমাদের মাননীয় বিধায়ক শওকত মোল্লা, আপনারা দেখেছেন যে গোটা ক্যানিং পূর্ব বিধানসভা জুড়ে যেভাবে দুস্থ মানুষের পাশে থাকে, শুধু আজকে নয়, দু হাজার তেরো সাল থেকে তিনি এই এলাকার মানুষের কাছে একটা জনপ্রিয় বিধায়ক হিসেবে, জনপ্রিয় নেতা হিসেবে তিনি উঠে এসেছেন। স্বাভাবিকভাবেই যে আমরা এখানে জলস্বপ্ন প্রকল্পের উদ্বোধন করতে এসে আমরা দেখেছিলাম এই এলাকার এসটি এসসি অধ্যুষিত এলাকা, একদম গরিব পরিবার, সেই গরিব পরিবারের প্রতি সহানুভূতি এবং এই আগামী দিনে যে শীত, সেই শীতকে সামনে রেখেই আমাদের মাননীয় বিধায়ক সাহেব, এখানকার উপপ্রধান প্রাক্তন এবং ওর মিসেসই এখন প্রধান টুম্পা প্রধান, তাদের নির্দেশ দিয়েছিল যে এই গরিব মানুষগুলো যাতে আগামী দিনে শীতের কম্বল পায়, শীতটা শীতে যাতে কষ্ট না হয়, সেই জন্য কম্বল তুলে দেওয়ার কথা বলেছিলেন। আজকে আমরা এখানকার অত্যন্ত দুস্থ মানুষ, গরিব মানুষ, তাদের হাতে কয়েকশো কম্বল আমরা তুলে দিতে পেরে আমরা অত্যন্ত খুশি হয়েছি। এবং খুশি হয়েছি এই জন্যই যেখানে একদম প্রত্যন্ত গ্রামে এত অন্ধকার জায়গায়, এই জায়গায় আজকে একটা মিনি হাইমাস লাইট বসিয়ে এই পাড়ার বাবু পাড়ার মানুষের কাছে এখানকার সমস্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই লাইটটা উদ্বোধন করতে পেরে এখানকার মানুষের মুখে হাসি ফুটেছে। আমাদের বিশ্বাস যে আগামী দিনে সমস্ত মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে। দেখুন, আমাদের যে দাবি, আমাদের নেত্রীর যে দাবি, সেই দাবি হচ্ছে গরিব মানুষ এবং ন্যায্য খেটে খাওয়া মানুষ যারা কাজ করেছেন দীর্ঘদিন ধরে বঞ্চিত, যারা একশো দিনের মাথায় ঝুড়ি কোদাল নিয়ে কাজ করে প্রায় দু বছর অতিক্রান্ত হয়ে গেল, আজকে তাদের টাকা মিলছে না। এইসব মানুষের কাজ করিয়ে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন, যাতে গরিব মানুষের ন্যায্য পাওনা পায়, সেই আন্দোলনকে সামনে রেখেই আমাদের এই আন্দোলন প্রতি গ্রামে গ্রামে এবং গোটা রাজ্য জুড়েই চলছে।